আমরা প্রায় এই জিনিসটা শুনতে পাই যে অনেকের মুখে আমরা শুনি, প্রচারকদের মুখে শুনি বা যে আমাদের খ্রিস্টেতে থাকতে হবে, তুমি ঈশ্বরে থাকো, তুমি প্রভুতে থাকো, তুমি খ্রিস্টেতে থাকো। সো আজকে প্রশ্নটা হচ্ছে যে এই খ্রিস্টেতে থাকা, এটার অর্থটা কি? এই জিনিসটাই আমরা এই ভিডিওর মধ্যে দেখব। আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। অনেকগুলি পয়েন্টস আছে যে খ্রিস্টেতে থাকার অর্থটা কি আর খ্রিস্টেতে থাকলে আমাদের কি করণীয়, এই সব কিছু জিনিস আজকে এই ভিডিওর মধ্যে দেখব। বেশি লম্বা ভিডিও হবে না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, অনেক কিছু জিনিস আপনারা জানতে পারবেন। সো welcome back আমাদের চ্যানেল, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ যদি বেল আইকন প্রেস না করেন আপনারা কোনো নোটিফিকেশন পাবেন না আমরা কত সুন্দর সুন্দর ভিডিওস আপলোড করছি। সো দেরি করব না, আজকের টপিকে চলে যাচ্ছি। টপিকটা হচ্ছে যে খ্রিস্টেতে থাকা, প্রভুতে থাকার এটার অর্থটা কি। সো আমরা প্রথমে যাব আদিপুস্তক 1 অধ্যায়ের 27 পদে। অতএব ঈশ্বর তার নিজস্ব প্রতিমূর্তিতে মানুষ সৃষ্টি করলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তিনি তাকে সৃষ্টি করলেন, পুরুষ ও স্ত্রী করে তিনি তাদের সৃষ্টি করলেন। এইখানে আমরা যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে যে প্রভুতে থাকা বা খ্রিস্টে থাকা মানে হচ্ছে প্রথম জিনিস যেটা আমাদের বিশ্বাস করতে হবে যে এটা হচ্ছে যে আমাদেরকে ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি করা হয়েছে। আপনি যদি প্রভু যীশুতে থাকতে চান, প্রথম জিনিস আপনার মনে সেটার বিশ্বাস আসতে হবে যে আমাকে ঈশ্বরের প্রতিমূর্তিতে তৈরি করা হয়েছে। আমি জাস্ট একজন মানুষ না, ঠিক আছে? অনেকে এটা জানি, আমরা জানিও আমাকে তো ঈশ্বরের প্রতিমূর্তিতে বানিয়েছে, কিন্তু এটাকে অনুভব করতে হবে, সেটাকে আমার উপলব্ধি করতে হবে, সেটাকে আমার বুঝতে হবে যে আমাকে ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি করা হয়েছে। ঈশ্বর তার চিন্তাধারা, ঈশ্বর তার চরিত্র আমার মধ্যে কিছুটা হলেও দিয়েছেন। ঈশ্বরের যে ইমোশন, ঈশ্বরের যে যুক্তিতর্ক করার ক্ষমতা, ঈশ্বরের যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এই সব কিছু ঈশ্বর আমাদেরকে দিয়েছেন। ঈশ্বরের প্রতিমূর্তিতে মানে এটা না যে ঈশ্বরের চেহারা আছে আমাকেও চেহারা দিয়েছেন। ঈশ্বরের প্রতিমূর্তিতে মানে এটা না যে ঈশ্বরের যেসব শক্তি ক্ষমতা আছে সব কিছু ঈশ্বর আমাকে দিয়েছেন, কিন্তু না, ঈশ্বরের প্রতিমূর্তিতে মানে উনার যে চরিত্রগুলি আছে, অনেকগুলি চরিত্র উনি আমাদের মধ্যে দিয়েছেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমাদের মধ্যে দিয়েছেন, যুক্তিতর্ক করার, বিচার বিবেচনা করার ক্ষমতা উনি আমাদেরকে দিয়েছেন। এই সব কিছু জিনিস আমার বুঝতে হবে, আমার উপলব্ধি করতে হবে। তো তখনই আমি সত্যিকারে প্রভুতে থাকতে পারবো। প্রথম মাথায় রাখতে হবে আমাকে কিন্তু ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি করা হয়েছে। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 17 পদ, অতএব কেউ যদি খ্রিস্টে থাকে সে এক নতুন সৃষ্টি, পুরানো বিষয় সব অতীত হয়েছে, দেখো সব নতুন হয়ে উঠেছে। সো এখানে বলছে কেউ যদি খ্রিস্টেতে থাকে তার মানে সে একটা নতুন সৃষ্টি, পুরানো জিনিস সব শেষ।
তার মানে আপনি নিজেকে বলতে হবে যে আমি একটা নতুন সৃষ্টি, পুরনো যে পাপী চরিত্র সেটাকে আমি নিয়ে চললে চলবে না। আমার পুরনো যে খারাপ চরিত্রগুলি রয়েছে, খারাপ অভ্যেসগুলি রয়েছে, সেগুলিকে আমার কন্টিনিউ করলে চলবে না। অনেক খ্রিস্টীয় বিশ্বাস যারা, আমি তাদেরকে খ্রিস্টীয় বিশ্বাসী বলি না, এরা হচ্ছে নিজেকে খ্রিস্টান বলছে, নিজেকে যিশুর শিষ্য বলছে, নিজেকে যিশুর বিশ্বাসী বলছে, কিন্তু তারা দেখবেন মাথার মধ্যে টিকা লাগাচ্ছে, তারা এই পুজো করছে, ওই পুজো করছে বাড়ির মধ্যে। তারা বলছে না আমি তো খ্রিস্টান হইনি, আমি যিশুতে বিশ্বাস করেছি। ভাই, খ্রিস্টান হওয়া আর যিশুতে বিশ্বাস করা একই জিনিস। আপনাদেরকে কোন শয়তান লুসিফার প্রচারক আপনাদেরকে এইসব শিক্ষা দিয়েছেন যে খ্রিস্টান হওয়া আর বিশ্বাসী হওয়া দুটো আলাদা জিনিস? খ্রিস্টান হওয়ার প্রয়োজন নেই, যিশুতে বিশ্বাস করলে চলবে। কোন খ্রিস্টান আপনাকে, আসলে কোন ফালতু প্রচারক আপনাদেরকে এই ধরনের শিক্ষা দিয়েছেন? তো ওই প্রচারককে বলবেন বাইবেল থেকে দেখাতে। বাইবেলে লেখা আছে প্রেরিত 11 অধ্যায় 26 পদে যে যারা যিশুর শিষ্য ছিল তাদেরকে খ্রিস্টান নামে আখ্যাত করা হয়েছে। তার মানে আপনি যদি খ্রিস্টান বলেন নিজেকে, তার মানে আপনি যিশুর শিষ্য। আপনি যদি যিশুর শিষ্য হয়ে থাকেন, আপনি কিভাবে মূর্তি পূজা করছেন? আপনি যদি যিশুর শিষ্য হয়ে থাকেন, আপনি কিভাবে মন্দিরে গিয়ে টিকা লাগিয়ে ঘুরছেন? আপনি যদি যিশুর শিষ্য হয়ে থাকেন, আপনি কিভাবে অন্য দেবদেবীর আরাধনা করছেন? এইসব ভুলভাল শিক্ষা থেকে বেরিয়ে যান, কারণ না হলে আপনি তো নরকে যাবেন, গ্যারান্টি 100%, ঠিক আছে? আর ওই যে শয়তান প্রচারকগুলি, যাদেরকে বাইবেলে যেমন বলা হয়েছে না সর্পের বংশ, সর্প আমি বলবো না, সর্প মানে হচ্ছে সাপ, এরা হচ্ছে সাপের বংশ। ওই প্রচারকগুলি, ওই পাস্টরগুলি হচ্ছে সাপের বংশ। এরা নিজেরা তো নরকে যাবে, আপনাদেরকেও ঠেলে নিয়ে যাবে। সো বলছে যে যখন আপনি প্রভু যিশুতে আছেন, আপনি একটা নতুন সৃষ্টি। আপনি পুরনো এইসব রীতি নিয়ম, পুরনো পূজা পাঠ, পুরনো দেবদেবী ওইগুলিকে নিয়ে বসে থাকলে চলবে না। আপনি একটা নতুন সৃষ্টি, আপনি নিরাকার ঈশ্বরকে আরাধনা করবেন, মূর্তি পূজা থেকে বিরত থাকুন। আর বাইবেলে লেখা আছে যে তোমার সামনে অন্য কোনো দেবদেবী না থাকুক এক্সেপ্ট জেহোবা ঈশ্বর। তো ওই জেহোবা ঈশ্বর আরাধনা করুন। মানে কি, পুরাতন যা আপনার ছিল চরিত্র, খারাপ চরিত্র, মূর্তি পূজা, এইসব ধরনের কাজ, এগুলি আপনার ত্যাগ করতে হবে। আপনি নতুন জীবনযাপন করতে হবে। আপনার যেসব পাপগুলি অতীতে ছিল, আপনার রাগ হতে পারে, ব্যভিচার হতে পারে, যা ইচ্ছা হতে পারে, সেগুলির থেকে আপনার বের হতে হবে। আপনি একটা নতুন সৃষ্টি। আপনি নিজেকে স্পষ্ট করে দেখুন যে আপনি নিজেকে খ্রিস্টর, আমি বলছি আমি খ্রিস্টতে আছি, আমি প্রভু যিশুতে আছি, কিন্তু আপনার জীবনে কি পরিবর্তন এসছে? আপনি কি একটা নতুন সৃষ্টি হয়েছেন? যদি না হয়ে থাকেন, আপনি একবার প্রশ্ন করে দেখুন, আসলেই কি আমি প্রভুতে আছি? প্রভুতে যদি আপনি থাকেন, আপনি একটা নতুন সৃষ্টি, আপনি পুরনো না। এই জন্য আপনি আপনার জীবনযাপন এমনভাবে করবেন, নতুন সৃষ্টির হিসাবে জীবনযাপন করবেন। আপনি যখনই কোনো কাজ করতে চাইবেন, আপনি নিজেকে প্রশ্ন করবেন, এই কাজটা কি আমার নতুন জীবনের সাথে মিল খায়? নতুন, ধরুন আমার নাম তো পান্না, এই যে চিন্তাধারাটা আমি করছি, এই যে কথাটা আমি বলছি, এই কাজটা যে আমি করছি, সেটা কি নতুন পান্না করবে, না এটা পুরনো পান্নার কাজ? তো যদি মনে হয় পুরনো পান্নার কাজ, এটাকে বাদ দিন, নতুন পান্না হিসাবে কাজ করুন, মানে নতুন ব্যক্তি হিসাবে কাজ করুন।
এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে যোহন 1 অধ্যায় 12 পদ। তবু যতজন তাকে গ্রহণ করলো, যারা তার নামে বিশ্বাস করলো, তাদের তিনি ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দিলেন। সো এইখানে বলছে, আপনি যদি প্রভুতে থাকেন, আপনি যদি যীশুতে থাকেন, আপনাকে একটা অধিকার দেওয়া হয়েছে। কি অধিকার? ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার। আপনি ঈশ্বরের সন্তান নন, আপনাকে অধিকার দেওয়া হয়েছে ঈশ্বরের সন্তান হওয়ার। কত বড় একটা মানে কি বলবো, একটা মানে সৌভাগ্য বলাটা তো আমরা খ্রিস্টীয় বিশ্বাসীরা জেনারেলি ভাগ্য কথাটা বলি না, কিন্তু তাও আমি বলতে চাইছি কত বড় একটা সৌভাগ্য, কত বড় একটা মানে সুন্দর জিনিস যে আমাকে ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দেওয়া হয়েছে। আমি পাপী, আমি জঘন্য, আমি দুর্বল, আমি ভক্তিহীন, আমি ঈশ্বরের শত্রু ছিলাম, কিন্তু তারপরেও আমাকে সন্তান হওয়ার অধিকার দিয়েছে। তো আপনি যদি আজকে প্রভু যীশুতে আছেন, মনে রাখবেন আপনি কিন্তু ঈশ্বরের সন্তান। আপনি হয়তো নিজেকে দেখছেন যে আমি তো একটা সাধারণ গরিব মানুষ, আপনি হয়তো ভাবছেন আমি তো যা সাধারণ একটা বেশি একটা শিক্ষিত না, মোটামুটি চলছে। আপনি হয়তো ভাবছেন যে হ্যাঁ আমার টাকা পয়সা আছে, শিক্ষাও আছে, কিন্তু আমি তো জাস্ট একটা নর্মাল মানুষ। কিন্তু আপনি সাধারণ নর্মাল মানুষ নন, আপনি ঈশ্বরের সন্তান। আপনি সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা যিনি ঈশ্বর, সেই ঈশ্বরের সন্তান হচ্ছেন আপনি। উনি আপনাকে যখন উপর থেকে দেখেন, উনি দেখেন যে এই আমার ছেলে, এই আমার মেয়ে। তো আপনি খুশি হন, আনন্দিত হন যে আমি প্রভুতে আছি, এর জন্য আজকে আমি ঈশ্বরের সন্তান হতে পেরেছি। আমি ঈশ্বরের সন্তান নই, আমার মধ্যে যোগ্যতা ছিল না ঈশ্বরের সন্তান হওয়ার, কিন্তু প্রভু যিশুর দ্বারা আমি ঈশ্বরের সন্তান হতে পেরেছি। এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে রোমীয় 8 অধ্যায়ের 9 পদ। তোমরা অবশ্য রক্তমাংস দ্বারা নয়, কিন্তু পবিত্র আত্মা দ্বারা নিয়ন্ত্রিত, যদি ঈশ্বরের আত্মা তোমাদের মধ্যে বাস করেন। আর যার মধ্যে খ্রিস্টের আত্মা নেই সে খ্রিস্টের নয়। এইখানে বলছে তোমরা পবিত্র আত্মার দ্বারা নিয়ন্ত্রিত, পবিত্র আত্মা তোমাদের মধ্যে বাস করছে। আজকে আমরা যারা যারা প্রভু যীশুতে আছি, আমরা যারা যারা প্রভু যিশুর উপর বিশ্বাস স্থাপন করেছি, আমরা যারা যারা প্রভু যিশুর শিষ্যত্ব গ্রহণ করেছি, আমরা যারা যারা খ্রিস্টিয়ান হয়েছি, অনেকে এই শব্দটা শুনতে চায় না, কিন্তু আমি বারবার বলছি, কারণ বাইবেলে লেখা আছে যিশুর শিষ্য তারাই হচ্ছে খ্রিস্টান। তো যারা আমরা যিশুর শিষ্যত্ব গ্রহণ করেছি, আমরা প্রভুতে আছি, আমাদের মধ্যে পবিত্র আত্মা বাস করেন, আমাদেরকে পবিত্র আত্মা নিয়ন্ত্রণ করেন। কত বড় একটা সুন্দর একটা জিনিস, যেই ঈশ্বর পবিত্র পবিত্র পবিত্র, সেই পবিত্র ঈশ্বর আমার মতো একটা নোংরা পাপীর মধ্যে বাস করছেন। সেই পবিত্র ঈশ্বর তার জ্ঞান দ্বারা, তার বুদ্ধি দ্বারা, তার ক্ষমতা দ্বারা, তার শক্তি দ্বারা, তার পরাক্রম দ্বারা আমাকে নিয়ন্ত্রিত করছেন। কত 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 সুন্দর একটা জিনিস আপনারা ভাবতে পারেন যে আপনি নিজেকে একটা সাধারণ মানুষ ভাবছেন। আমরা সাধারণ মানুষ, আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে তুলনা করলে একটা ধূলিকণার সমান না। তারপরেও সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, সেই রাজাদের রাজা, প্রভুদের প্রভু, উনার আত্মা আমার মধ্যে বাস করছে। আমি এত পাপী, আমি এত জঘন্য, কিন্তু যিশুর রক্ত দিয়ে আমার পাপটাকে ধৌত করা হয়েছে, আমাকে ধার্মিকতা দেওয়া হয়েছে, যার জন্য সে পবিত্র ঈশ্বর আমার মধ্যে বাস করছেন, পবিত্র আত্মা আমার মধ্যে বাস করছেন, উনি আমাকে নিয়ন্ত্রণ করছেন। আজকে যদি আমরা বলি যে আমি পাপের থেকে বের হতে পারছি না, পবিত্র আত্মা আপনার মধ্যে বাস করছেন, আপনি পাপের থেকে বের হতে পারছেন না? উনার শক্তি কি আপনার জীবনে কাজ করছে না? আমরা ভাবি পবিত্র আত্মা ঢুকলে করবে, আবার সাবাটা করে মাটিতে গড়াগড়ি খাবে, জিসাস, ও হালেলুয়া, ও এইসব পাগলামি করবেন না। বাইবেলে কোথাও এসব বেকার জিনিস লেখা নেই। এগুলি কিছু আশীর্বাদের প্রচারক আছে, কিছু পেন্টিকস্টাল ক্যারিসমেটিকরা আছে, ওরা এইসব পাগলামি করায়। কিন্তু বাইবেলে বলেছে যখন আমরা পবিত্র আত্মার বশে চলি, আমরা ডিসিপ্লিনডে চলি, আমাদের মধ্যে পবিত্র আত্মার ফল উৎপন্ন হয়, যেগুলি গালাতীয় 5 অধ্যায়ের মধ্যে দেওয়া আছে। পবিত্র আত্মার ফল চিরসহিষ্ণুতা, প্রেম, ধৈর্য, এমন সব আত্মসংযম, এইসব জিনিস আমাদের মধ্যে উৎপন্ন হয়। তো আপনি মনে রাখবেন, আপনি যদি প্রভু যীশুতে আছেন, আপনার মধ্যে পবিত্র আত্মা বাস করছেন, আপনাকে পবিত্র আত্মা নিয়ন্ত্রণ করছেন। সো কখনো নিজেকে আত্মিকভাবে দুর্বল ভাববেন না, আপনাকে পবিত্র আত্মা নিয়ন্ত্রণ করছেন। আর আপনি যখনই যা কিছু কাজ করবেন, মনে রাখবেন পবিত্র আত্মা কিন্তু আপনার ভেতরে আছেন। আর নেক্সট আমরা যাচ্ছি রোমীয় 8 অধ্যায়ের 1 পদে। অতএব এখন যারা খ্রিস্ট যীশুতে আছে তাদের প্রতি কোনো শাস্তি নেই। এইখানে বলছে যারা খ্রিস্ট যীশুতে আছে তাদের জন্য কোনো শাস্তি নেই। আপনারা নিশ্চয় জানেন আমাদের জন্য নরক শাস্তি অপেক্ষা করছিল, আমাদের জন্য ঈশ্বরের ক্রোধ অপেক্ষা করছিল, আমাদের জন্য ঈশ্বরের ন্যায় বিচার অপেক্ষা করছিল, আমাদের জন্য অনন্ত শাস্তি অপেক্ষা করছিল। কিন্তু আমরা যখন প্রভু যীশুতে আছি তখন আমাদের পাপ ক্ষমা হয়ে গেছে, আমাদেরকে প্রভু যীশু তার ধার্মিকতা দিয়ে দিয়েছেন, যার জন্য সেই নরকের শাস্তি আমাদের জন্য আর নেই। ঈশ্বরের ক্রোধের সম্মুখীন আমাদের আর হতে হবে না, ঈশ্বরের বিচারের ভয়ে আমাদের আর থাকতে হবে না, সে অনন্ত শাস্তি আর আমাদের জন্য নেই। এজন্য এখানে বলছে যারা খ্রিস্টতে আছে তাদের জন্য কোনো শাস্তি নেই। আপনি ভাবতে পারেন, আপনি শাস্তি পাওয়ার যোগ্য ছিলেন, আপনি নরকে যাওয়ার যোগ্য ছিলেন, আপনি ঈশ্বরের ক্রোধের পাত্র ছিলেন, আপনি ঈশ্বরের শত্রু ছিলেন, কিন্তু যীশু খ্রিস্ট সেই সব কিছু সরিয়ে দিয়েছে। আপনি এখন কোনো শাস্তি পাবেন না, আপনার জন্য অনন্ত জীবন অপেক্ষা করছে, আপনি স্বর্গে যেতে পারবেন। কত সুন্দর, আমাদের কত কৃতজ্ঞ থাকা উচিত ঈশ্বরের প্রতি, প্রভু যীশু খ্রিস্টের প্রতি। তো আমরা যে জিনিসটা এতক্ষণ দেখলাম এটা হচ্ছে খ্রিস্ট যীশুতে যদি আমরা থাকি, তার মানে প্রথম জিনিস আমাদের বিশ্বাস করতে হবে যে আমরা ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি হয়েছি। দ্বিতীয় জিনিস আমাদের মনে রাখতে হবে যে আমাদেরকে নতুনভাবে সৃষ্টি করা হয়েছে, পুরানো জীবনযাপন আমাদের করলে চলবে না। নেক্সট আমাদের মনে রাখতে হবে যে আমরা ঈশ্বরের সন্তান হয়েছি। এখন আমরা ঈশ্বরের সন্তান ছিলাম না, কিন্তু সন্তান হওয়ার অধিকার দিয়েছে। তারপর আমাদের মনে রাখতে হবে যে আমাদের মধ্যে পবিত্র আত্মা বাস করেন, পবিত্র আত্মা আমাদেরকে নিয়ন্ত্রিত করছেন। তারপর আমাদের মনে রাখতে হবে যে আমাদের পাপের শাস্তি নেই, পাপ ক্ষমা হয়ে গেছে, আমরা এখন নরকে যাব না, আমরা স্বর্গে যেতে পারবো। তো এখন এই সব জিনিস যেহেতু আমার মধ্যে আছে, আমার মানসিকতা কেমন হওয়া উচিত, আমার চিন্তাধারা কেমন হওয়া উচিত, সেটা আমরা দেখব গালাতীয় 2 অধ্যায় 20 পদ। আমি আর জীবিত নেই, কিন্তু খ্রিস্টই আমার মধ্যে জীবিত আছেন। আর এই শরীরে আমি যে জীবনযাপন করছি তা আমি ঈশ্বরের পুত্রের উপর বিশ্বাস দ্বারাই যাপন করছি। তিনি আমাকে প্রেম করেছেন ও আমার জন্য নিজেকে প্রদান করেছেন। এইখানে পৌল বলছে, যিশু আমাকে প্রেম করেছেন, উনি আমার জন্য জীবন দিয়েছেন, এই জন্য আমি যে জীবন যা যাপন করছি সেটা এখন আর আমার নয়, সেটা খ্রিস্টের। আমি জীবিত নই, আমি মরে গেছি, খ্রিস্ট আমার মধ্যে জীবিত। সে এই মেন্টালিটি আমাদের সকলের থাকা উচিত। যেহেতু আমি প্রভুতে আছি, আমার জীবনটা প্রভুর অনুসারে হওয়া উচিত। যেহেতু আমি যিশুতে আছি, আমার জীবনটা যিশুর অনুসারে হওয়া উচিত। যিশু যে বাক্যগুলি দিয়েছেন বাইবেলে, সে বাক্যর অনুসারে হওয়া উচিত। আমি কি চিন্তা করছি, আমার কি অনুভূতি হচ্ছে, আমার সুযোগ সুবিধা কি, আমার কোনটা করলে ভালো লাগে, আমার কোনটা করলে আনন্দ লাগে, আমার কোনটা করতে ইচ্ছে করছে, এই সব কিছুকে আমি সরিয়ে রাখবো আর নিজেকে বলবো যে প্রভু কি বলতে চাইছেন আমি সে অনুসারে চলবো। আমি আর আমার নই, আমি তার কৃতদাস। একটা সুন্দর গান আছে, আমি আর আমার নই, আমি তার কৃতদাস। তো এখানে বলছে আমি যিশুর, আমি যিশুর কৃতদাস। পৌল বলছে আমি জীবিত নই, আমি মরে গেছি, যিশু আমার মধ্যে জীবনযাপন করছেন। সো আপনি নিজেকে এটাকে প্রস্তুত করুন যে আপনার জীবনের প্রত্যেকটা মোমেন্ট আপনি যিশুর জন্য কাটাবেন। আপনি চিন্তা করবেন যে আমি যিশুতে আছি, আমার কথাবার্তা কেমন হওয়া উচিত, আমি যিশুতে আছি, আমার চিন্তাধারা কেমন হওয়া উচিত, আমি যিশুতে আছি, আমার কাজগুলি কেমন হওয়া উচিত, আমি যিশুতে আছি, মণ্ডলীর সঙ্গে আমার কেমন আচরণ হওয়া উচিত, আমি যিশুতে আছি, ভাই বোনদের সাথে আমার কেমন আচরণ হওয়া উচিত, আমি যিশুতে আছি, অবিশ্বাসীদের সাথে আমার কেমন আচরণ হওয়া উচিত, আমি যিশুতে আছি, আমি সুসমাচার কিভাবে প্রচার করা উচিত, আমি যিশুতে আছি, আমি কি খাবো, আমি কি পান করব, এই সব কিছু যিশুর অনুসারে যাতে হয়, তখনই সত্যিকারে আমরা প্রভু যিশুতে থাকব, সত্যিকারে আমরা প্রভু যিশুর প্রতি কৃতজ্ঞতায় জীবনযাপন করতে পারবো। আমেন। জয় যিশু, প্রেজ the Lord.